১২ জন বাংলাদেশ অনুপ্রবেশকারী সহ তাদের সহযোগীদের আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। বিগত কিছুদিন ধরে খোয়াই Tripura জেলায় তেলিয়ামুড়া সহ Tripura র বিভিন্ন স্থানে বাংলাদেশী নাগরিকদের অবৈধভাবে অনুপ্রবেশ বৃদ্ধি পেয়েছে। হাতে গোনা কিছু ক্ষেত্রে পুলিশ এ বিষয়ে সফলতা অর্জন করলেও অধিকাংশ ক্ষেত্রে পুলিশ এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী জওয়ানদের চোখে ধুলো দিয়ে Tripura র অবৈধ বাংলাদেশী অনুপ্রবেশকারীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এবার তেলিয়ামুড়া থানার পুলিশ গোপন খবরের উপর তল্লাশি চালিয়ে ১২ জন অবৈধভাবে বাংলাদেশ অনুপ্রবেশকারী সহ তাদের সহযোগীদের জালে তুলতে সক্ষম হয়েছে। তেলিয়ামুড়া থানার পুলিশের নিকট খবর আসে তেলিয়ামুড়া শহরের উপকণ্ঠে পৃথক পৃথক দুই বাড়িতে বেশ কিছু বাংলাদেশী অনুপ্রবেশকারী রয়েছে। এই খবরের উপরে ভিত্তি করে অভিযান চালিয়েছে তেলিয়ামুড়া থানার পুলিশ। দুটি পৃথক পৃথক দল পুলিশ তৈরি করে পৃথক পৃথক দুটি স্থানে বিশেষ অভিযান চালায়, যার একটি দলের নেতৃত্ব দিয়েছেন ইন্সপেক্টর নন্দন বৈদ্য এবং অপর দলটির নেতৃত্ব দেন সাব ইন্সপেক্টর বিদ্যালক্ষ্মী দেববর্মা ও দিব্যজ্যোতি মজুমদার। এই বিষয়ে অভিযানে পুলিশ সন্দেহজনক ১২ জন বাংলাদেশী নাগরিক সহ তাদের সহযোগীদের আটক করে থানায় নিয়ে এসে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। সংশ্লিষ্ট ঘটনার পরিপ্রেক্ষিতে আটক হওয়া বাংলাদেশিদের মধ্যে থেকে ১২ বছর বয়সী মাহফুজ মোল্লা, ১৮ বছর বয়সী মহাসির মুন্সি এবং ৪৯ বছর বয়সী রামপ্রসাদ বিশ্বাস সংবাদ মাধ্যমের নিকট প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বললেন, তারা তিনজনই বাংলাদেশের গোলকগঞ্জের বাসিন্দা। ভারত বাংলাদেশ Tripura র বিভিন্ন সীমান্ত ব্যবহার করে অবৈধ উপায় অবলম্বন করে Tripura র বৈধ কাগজপত্র ছাড়া অনুপ্রবেশ করেছে তারা। তবে এভাবে একসাথে সন্দেহজনক ১২ জন বাংলাদেশী নাগরিক সহ তাদের সহযোগী আটক হওয়ার ঘটনা গোটা তেলিয়ামুড়া জুড়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। এখন দেখার বিষয় রয়েছে পুলিশ সংশ্লিষ্ট বিষয়ে কী পদক্ষেপ গ্রহণ করে।
বাংলাদেশের গোপালগঞ্জ।
কি নাম তোমার?
মাহফুজ মোল্লা।
এখানে কি করতে আইছো ভারতে?
মানে ব্যবসা করি দিকে এসে।
কি ব্যবসা করো?
খুচরা কাপড় চোপড়ের।
তোমার মানে কি পাসপোর্ট টাসপোর্ট বৈধ কাগজপত্র আছে ভারতে আসার?
আমার না।
হুম? কিভাবে আইছো? চোরা পথে?
হ্যাঁ।
বাংলাদেশ? বাংলাদেশের কোনানে?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জে। কি নাম আপনার?
রামপ্রসাদ বিশ্বাস।
এখানে ভারতে কিভাবে আইছেন?
বৈধ কাগজপত্র আছে কিছু ভারতে আসা? নাই। কিভাবে আইছেন? কোন সীমান্ত দিয়ে ঢুকছেন? Tripura দিয়া নাকি কলকাতা দিয়া? হ্যাঁ, Tripura দিয়া।
আমরা আজকে কয়েকদিন ধরে আমরা আমাদের কাছে খবর, মানে খবর ছিল যে এখানে তেলিয়ামুড়াতে কম্বল, তারপরে ওই যে বিছনার চাদর এসব বিক্রি করে ঘুরে ঘুরে। এরা অনেকে ম্যাক্সিমাম বাংলাদেশি লোক, কিছু উত্তরপ্রদেশ বিহারের লোক আছে, কিন্তু অনেকে এরার সঙ্গে বাংলাদেশি লোকও আছে। তো আমরা আজকে তারা অভিযান চালাইছি দুইটা বাড়ি থেকে। আমরা যে বাড়িতে ভাড়া থাকে, তারা অনেক লোক একসঙ্গে ভাড়া থাকে। তো আমরা আজকে সবাই আনছি, 12 জনের মতো লোক আনছি, 12 জন আনছি। তো আমাদের তাদের অনেকের আসাম, ম্যাক্সিমাম আসামের কাগজপত্র শো করতে আছে। দেখি এটি বেরিয়ে করে দেখবো যে তারা ইন্ডিয়ান নাগরিক না বাংলাদেশের নাগরিক।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।